আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি জব সাকসেস গাইডের পক্ষ থেকে ধারাবাহিক এমসিকিউ সমাধানের জন্য। এক, ন্যাটো এর মূল উদ্দেশ্য কি? পারস্পরিক প্রতিরক্ষা। দুই, ন্যাটো এর প্রথম মহাসচিব কে ছিলেন? লর্ড হ্যাস্টিং ইসমে। তিন, বর্তমানে দু হাজার পঁচিশ অনুযায়ী ন্যাটো মহাসচিব কে? জেন্স স্টলটেনবার্গ। চার, ন্যাটো গঠিত হয়েছিল কোন শক্তির প্রভাব ঠেকাতে? Soviet Union. পাঁচ, ন্যাটো এর সামরিক সদর দপ্তর এর নাম কি? ছয়, ন্যাটো এর সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? সুইডেন। সাত, ন্যাটো এর প্রতীক বা লোগোতে কি রয়েছে? চার দিক নির্দেশক কম্পাস তারকা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পেজটিতে ফলো দিয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউর অংশীদার হবেন।